আসসালামু আলাইকুম। খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো নিয়ে আমি সোহেল আছি আপনাদের সাথে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারাও থাকবেন আমার সাথে। চলুন চলে যাই মূল খবরে।
চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের ফিরতি পর্বে বার্সেলোনা মাঠে আরও আত্মবিশ্বাসী হয়ে আগ্রাসী ফুটবল খেলতে চান ম্যানচেস্টার ইউনাইটেডের ফরওয়ার্ড লুকাকু। গোলের সুযোগ কাজে লাগাতে পারলে স্প্যানিশ পরাশক্তিদের হারানো সম্ভব বলে মনে করছেন বেলজিয়াম এই ফুটবলার। মঙ্গলবার বাংলাদেশ সময় রাত একটায় ন্যু ক্যাম্পে দুই দলের ফিরতি পর্বে লড়াই হবে। এর আগে ওল্ড ট্রাফোর্ডে বুধবার শেষ আটের প্রথম লেগে এক শূন্য গোলে হারে ইংলিশ ক্লাবটি। প্রতিপক্ষের মাঠে নিজেদের কাজটা ঠিকঠাক মতো করতে চান লুকাকু। লুকাকু বলছেন, আমাদের বিশ্বাস রাখতে হবে, জয়ের ইচ্ছাটা থাকতে হবে এবং আগের ম্যাচের চেয়ে ভালো ফুটবল খেলতে হবে। এরপর আপনি কখনোই জানেন না ফুটবলে কি ঘটতে পারে। লুকাকু বলছেন, তাদের মাঠে নব্বই মিনিট জুড়ে আমাদের আধিপত্য ও আত্মবিশ্বাসের সঙ্গে ফুটবল খেলতে হবে এবং শুরুতেই গোল করতে হবে। চলতি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে জুভেন্টাস ও পিএসজির বিপক্ষে প্রথম লেগে হারের পরেও ঘুরে দাঁড়িয়ে জয় পেয়েছিল ইউনাইটেড। শেষ ষোলোতে পিএসজির বিপক্ষে প্রতিযোগিতার ইতিহাসের প্রথম দল হিসাবে ঘরের মাঠে প্রথম লেগে দুই বা তার চেয়ে বেশি গোলের ব্যবধানে হারের পরেও নাটকীয় প্রত্যাবর্তনের পর রাউন্ডে ওঠে ওলে গুনার সোলশায়ার দল। বার্সেলোনাকে তাই হারানো সম্ভব বলে মনে করছেন লুকাকু। তিনি বলছেন, আমি মনে করি না যে তারা আমাদের জন্য কিছু করবে, আমাদের নিজেদের জন্যই কাজ করতে হবে, একটা ফল অর্জন করতে হবে, নিজেদের সবটা উজাড় করে দিতে হবে, যতটা পারি মাঠে দৌড়াতে হবে। লুকাকু বলছেন, অবশ্যই তাদের হারানো সম্ভব, কখনো আপনি একটা সুযোগ পেলে গোল করতে পারবেন, সেটা তারা গত ম্যাচে প্রমাণ করেছে। আমি নিজেদের জন্য বলবো, জয়ের ইচ্ছাটা নিয়ে আমাদের যেতে হবে, মনোযোগ রাখতে হবে এবং সুযোগ পেলেই গোল করতে হবে। খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।